এই বিষয়ে আমরা অফিসার ইনচার্জ মহোদয়ের কাছে এসেছি সুন্দরভাবে একটি সমাধান করতে, কারণ এই ছেলেগুলো নির্দোষ, কারণ তারা তাদের জায়গায় তো এই ছেলেটাকে আটক করেছে। যদি প্রশ্ন হয় কেন তাকে মেরেছে, কেন আটক করেছে, তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে রাতের 1টা 30 মিনিটে এই ছেলেটা এখানে কেন ঢুকলো, কেন আসলো? ওরা তো, ছাত্ররা তো তাকে ঘর থেকে তুলে আনে নাই। তো এই বিষয়ে আমরা চাই এটা সুন্দর সমাধান হবে। আজকে 2টায় এখানে বৈঠক করার কথা ছিল, কিন্তু সার্জেন্ট সোলাইমান সাহেব একজন আছেন, তিনি কখনো নিজেকে মানবাধিকার কর্মী পরিচয় দিচ্ছেন, কখনো গণ অধিকার পরিষদের ইয়ে দিচ্ছেন। আমি এই ভিডিওটি ভিপি নূর ভাই আপনার কাছেও যাবে, আমি আপনার মনোযোগ আকর্ষণ করছি। আপনার দলের সেক্রেটারি পরিচয় দিয়ে এখানে একজন ব্যক্তি আমার আলেম ওলামাদের সাথে তিনি মানে প্রতিপক্ষ হয়ে আছেন, এটা খুবই দুঃখজনক। আমরা চাই আলেম ওলামারা সবার সাথে চলবে। অফিসার ইনচার্জ মহোদয় আজকে মাগরিবের পরে বিষয়টি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং পলিটিক্যাল লিডার, সামাজিক ব্যক্তিবর্গকে নিয়ে সমাধান করবেন বলে আশা রাখি। আপনি কি বলেন?
জি, আসসালামু আলাইকুম। তোরাবগঞ্জ মদিনাতুল উলুম মাদ্রাসায় কিছুদিন পূর্বে যে একটি ইনসিডেন্ট হলো, কিছু মাদ্রাসার ছাত্রর সাথে একজন প্রতিবন্ধী টাইপের, পুরোপুরি প্রতিবন্ধী নয় হিসেবে আমরা জানতে পারি, তার সাথে যে ইনসিডেন্টটা হলো বা যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাকে কেন্দ্র করে কোনোরকম অপ্রীতিকর বা কোনোরকম দাঙ্গা সৃষ্টি হওয়ার মতো কোনো ঘটনা ঘটতে আমরা দেব না। আমরা এই বিষয়ে সবাই সহযোগিতা করব। আর যদি ছাত্ররা যদি নির্দোষ হয়ে থাকে, এবং ইতিমধ্যে আমি কিছু তথ্য পেয়েছি, ছাত্ররা, আটজন ছাত্রের বহিষ্কারের বিষয়ে প্রিন্সিপাল বা মাদ্রাসা সুপার যিনি আছেন, তার পক্ষ থেকেও বহিষ্কারের তিনি ইচ্ছা পোষণ করেছিলেন না, বাট তিনি স্থানীয়দের কিছু মানুষের চাপে তিনি বাধ্য হয়েছিলেন যে তাদেরকে বহিষ্কার করার জন্য। আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমরা আজই আমরা সন্ধ্যার পরে এই কমলনগরের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে নিয়ে বসবো। আমরা এই বিষয়টি সমাধান বা সুরাহা করার সর্বাত্মক প্রচেষ্টা আমরা নিব।
যেহেতু ছাত্রদের বয়স খুবই কম, কোমলমতি, আপনি দেখলেই বুঝবেন।
জি, আচ্ছা, ছাত্রদের যে সামনে আসন্ন যে পরীক্ষা চলতেছে, আলিম পরীক্ষা, হ্যাঁ, বেফাক বোর্ডের সম্ভবত। তো সেই পরীক্ষা যাতে তারা সুন্দরভাবে দিতে পারে বা অংশগ্রহণ করতে পারে, সেই ব্যবস্থা আমরা, হ্যাঁ, যদি মনে করেন আপনারা যদি চান যে এখানে মানে কোনো ঝামেলা বা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে, এখানে পুলিশ ফোর্সের মোতায়েন, সেটা আমি আমার ঊর্ধ্বতন অফিসারদেরকে জানাবো, আমি এসপি মহোদয়কে জানাবো। আমরা পর্যাপ্ত পদক্ষেপ আমরা এ বিষয়ে নিব।
আমাদের একটাই শুধু দাবি, সেটা হচ্ছে ছেলেগুলো যেন মাদ্রাসায় ফিরতে পারে, পরীক্ষা দিতে পারে।
জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
বহিষ্কার আদেশ প্রত্যাহার।
বহিষ্কার তো করেছেন সুপার, মাদ্রাসা প্রিন্সিপাল বা সুপার।
তিনি আমাদের কল রেকর্ড আছে, তিনি বলেছেন তিনি করেন নাই, ফয়েজ মাস্টার করেছেন। ফয়েজ মাস্টার বলতেছে আমি করি নাই।
হ্যাঁ। সেই বিষয়টি আমরা খতিয়ে দেখবো এবং আমরা চেষ্টা করব, যেহেতু আমরা আজকে সন্ধ্যার পর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বসবেন, এই বিষয়টি আলোচনা হবে এবং সাসপেন্ড বা বহিষ্কারের মতো তো ঘটনা আমার মনে হয় যে নাই, তারপরেও আমরা বিষয়টা নিয়ে কথা বলবো। হ্যাঁ।
Thank you, জাজাকাল্লাহ। অফিসার ইনচার্জ কমলনগর থানা। আমি এই এলাকার কমলনগরের পলিটিক্যাল লিডার, বিশেষ করে বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ আরও যারা এখানে পলিটিক্যাল পার্টির সাথে জড়িত আছেন, বিশিষ্ট সামাজিক ব্যক্তিবর্গ আছেন, আজকে যারা বৈঠকে উপস্থিত থাকবেন, আমি আপনাদের কাছে জাতীয় খতিব ফাউন্ডেশন চেয়ারম্যান হিসেবে একটি অনুরোধ রেখে যাচ্ছি। যেহেতু আমার অনেকগুলো প্রোগ্রাম পেন্ডিং করা আছে, আমি চলে যাচ্ছি, থাকতে পারলে আমি ভালো হতো, আপনাদের সাথে পরিচিত হতে পারতাম। আপনাদের কাছে আমার একটা দাবি, এই আটজন কোমলমতি শিক্ষার্থীকে আপনারা তাদের জীবন থেকে একটা বছরকে নষ্ট করে দিবেন না। মেহেরবানি করে এমন সিদ্ধান্ত নেবেন যাতে করে ছেলেরা বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাদেরকে আবার ফিরিয়ে আনা হয়, তারা পরীক্ষা দিতে পারে এবং মাদ্রাসা শুরা কমিটি পরিচালনা করতে পারে। কারণ মাদ্রাসা শুরা কমিটি পরিচালনা করে থাকে, এটা গভর্নমেন্ট স্বীকৃত একটি বিষয়। সকলকে অনেক শুকরিয়া। আশা করছি কমলনগর একটা শান্তির জনপদ যেভাবে হয়ে আসছে, এই ঘটনায়ও সেটা ধারাবাহিকতা বজায় থাকবে। সকলকে Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশন, খতিবদের জাতীয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।